আমরা গত 3 দিন যাবৎ মোটামুটি নির্ঘুম রাত কাটাচ্ছি। প্রথমত আমার বন্ধু মারুফ হাসান সুপর্ণ, যে আন্দোলনের অন্যতম নেতৃত্ব পর্যায়ে ছিল যশোর জেলাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, ও গুরুতর অসুস্থ, আহত হলো, তার চিকিৎসা চলছে, এখন আইসিইউতে আছে সংকটাপন্ন অবস্থায়। এমত অবস্থায় আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের শিক্ষার্থী সজীব হোসেন, যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ছিল, সম্প্রতি সে পদত্যাগ করেছে ব্যক্তিগত কারণে। সে মিসিং হয়, নিখোঁজ হয় এবং আমরা দেখতে পাই যে একটি স্ক্রিনশট সেখানে আমরা সেখানে দেখি সে তার বন্ধুকে পাঠিয়েছিল যে সে চারপাশে তাকে ঘিরে ধরেছে কিছু সন্ত্রাসী এবং তাদের হাতে নাকি চাকু ছিল। তো এমন একটি স্ক্রিন, এরকম একটি টেক্সট পাওয়ার পরে তার ফোন সে অফ করে দেয়। তারপর থেকে আসলে তার বন্ধু আমাদের সাথে যোগাযোগ করে, পুলিশের সাথে যোগাযোগ করে এবং আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আর্মি এবং অন্যান্য ইন্টেলিজেন্স, এনএসআই, ডিজিএফআই সবাইকে জানাই এবং তারা তাদের জায়গা থেকে তৎপরতা শুরু করে তাকে উদ্ধারের জন্য। এবং রাতভর আমরা আসলে এই উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য পুলিশ বাহিনীকে, ডিবি এবং আর্মির ইন্টেলিজেন্সকে অনেকভাবে হেল্প করেছি ইনফরমেশন দিয়ে। এবং মোটামুটি ওর সজীবের বন্ধু যারা ছিল তারা সকলেই এবং একই সাথে আমরা যারা ছিলাম আমাদের এক্স জাস্টিয়ান, সবাই মোটামুটি চেষ্টা করেছি যে যত দ্রুত সম্ভব ওর সন্ধান যেন পাওয়া যায়, কারণ আমরা একটা টেনশনের ভিতরে ছিলাম, দুশ্চিন্তার ভিতরে ছিলাম। তো তারপর পুলিশ অনেক চেষ্টা করে পরবর্তীতে তার ট্রেস করতে পেরেছে এবং প্রথমত ক্লু পাওয়া যায় সে ছিল একটা মাদ্রাসা, এই আমাদের সতীঘাটা নামক একটা জায়গা, রাজারহাট সতীঘাটা, সেখানকার একটা মাদ্রাসায় সে কিছুক্ষণ অবস্থান করেছিল এবং সে তার ভাগ্নেকে নাকি দেখতে যায়। তো তার ভাগ্নেকে দেখতে যায়, তারপরে থেকে তার ফোনটা মূলত মিসিং। তো সেক্ষেত্রে সতীঘাটায় রাত প্রায় 2টার সময় সেখানে ডিবি সহ পুলিশের কর্মকর্তারা সেখানে যায়। যাওয়ার পরে ওই মাদ্রাসার সকল শিক্ষার্থীদের, প্রায় 2000 শিক্ষার্থী ছিল সেই মাদ্রাসাতে, 2000 শিক্ষার্থীকে একরকম জাগিয়ে তোলা হয় রাত 2টা 2:30টার সময়। এবং মাদ্রাসার সকল শিক্ষকরাও খুবই টেনশনে ছিলেন যে আসলে কি হয় না হয়, তারা অনেক আতঙ্কের ভিতরে ছিলেন। তো তাদেরও একরকম নির্ঘুম রাত কেটেছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর সহ প্রক্টর মহোদয়, ছাত্র পরামর্শক উপদেষ্টা মহোদয় এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, তার সজীবের ডিপার্টমেন্টের শিক্ষকরা সকলেই খুবই দুশ্চিন্তার ভিতরে কাটিয়েছেন যে আসলে তাদের ছাত্র মিসিং হচ্ছে, তাদের ডিপার্টমেন্টের বন্ধু মিসিং হয়েছে। এখন পরিস্থিতি তো খুব একটা ভালো না, কারণ বিভিন্ন জায়গায় আমরা অতীতে দেখে এসেছি যে ঢাকাতে খুন হয়েছে এই ছাত্র সমন্বয়করা, তারপর বিভিন্ন জায়গায় নিখোঁজ হচ্ছে, নিখোঁজের সংবাদ হচ্ছে। তো স্বভাবতই আমরা খুবই আতঙ্কিত ছিলাম এবং আমাদের প্রতিটা মুহূর্ত খুব দুশ্চিন্তার ভিতরে কেটেছে। আসলে হার্ট দুর্বল যদি হইতো তাহলে আমাদের অনেকের অবস্থা খারাপ হয়ে যেত, আমাদের হসপিটালাইজ করা লাগতো, এরকম একটা অবস্থা। তো এমন একটা পরিস্থিতিতে এত কিছু করা হলো, অবশেষে সন্ধান মিলল এই চুড়ামনকাঠি ইউনিয়নের একটা গ্রামে তার এক বন্ধুর বাসায়। সেখানে নাকি সে একটা তার ওই আন্দোলনের সময় যার বাসায় মূলত আশ্রয় নিত তার কাছে ছিল। তো সেখানে একাধিকবার পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পরে পুলিশ প্রথমত একবার জিজ্ঞাসাবাদ করে, তার বন্ধুকে যখন জিজ্ঞাসাবাদ করে তার বন্ধু অস্বীকার দেয় যে এখানে সজীবকে পাওয়া যায়নি। পরবর্তীতে পুলিশ, ডিবি পুলিশ আবার সেখানে যায়, যাওয়ার পরে একটু কঠোরতা প্রয়োগ করলে এবং তাকে তুলে নিয়ে আসলে তারপর সে সত্যতা স্বীকার করে যে সজীব ওইখানে ছিল। এবং সেক্ষেত্রে তার পরবর্তীতে সজীবকে তারা ডিবি ধরতে সক্ষম হয়। তো এরকম একটা ঘটনা। আসলে ও বলছে যে এটা ওর ব্যক্তিগত বা ব্যক্তিগত কারণে আত্মগোপনে ছিল। সবার আগে বুঝতে হবে যে সজীব শুধুমাত্র একজন সাধারণ শিক্ষার্থী না, সে একজন ছাত্র নেতাও বটে। আন্দোলনের ভূমিকার জন্য হোক বা যে কারণে হোক সে একটা আলোচিত মুখ ছিল এবং সম্প্রতি তার ছাত্র দলের সাথে সংশ্লিষ্টতা বা যোগদান করার বিষয়টাও একটা ওপেন সিক্রেট ব্যাপার। তো এক্ষেত্রে দেখা গেছে যে ছাত্র দলের সেন্ট্রাল যেই পেজ আছে, ফেসবুক পেজ, ভেরিফাইড পেজ, সেখান থেকেও তার নিখোঁজের একটা রিপোর্ট কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এবং একই সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সে পদত্যাগ করলেও সে তো আমাদের সহযোদ্ধা, আমরা তো আমাদের কোনো সহযোদ্ধাকে বিপদের মধ্যে ফেলে আমরা কোনোভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারি না রাতে। তো সেক্ষেত্রে আমাদেরও একটা দায়বদ্ধতা ছিল, যদিও সে আমাদের কমিটির কেউ না এখন, তারপরেও আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা সবসময় চেষ্টা করেছি তাকে তাকে যেন উদ্ধার করা সম্ভব হয় আমরা বিভিন্নভাবে ক্লু দেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পুলিশকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পুলিশ তাকে
খুঁজে পেতে সক্ষম হয়েছে এবং সে পুলিশ হেফাজতে ছিল, পরে প্রক্টোরিয়াল বডির কাছে তাকে হস্তান্তর করা হয়েছে। এক্ষেত্রে আমাদের একটা অভিযোগ আছে, ভবিষ্যতে যদি এমন কাউকে এমন কাউকে সত্যি সত্যি বিপদের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে কি পুলিশ সেই তৎপরতা দেখাবে? এটা কি সেই মিথ্যাবাদী রাখালের সেই গল্পের মতো হয়ে গেল না, যে বাঘ বাঘ করে চিল্লালো, বাঘ আসলো না, হতাশ হয়ে চলে গেল। তো এরপরের আসলে সেই ইফেক্টটা হয়তো এই আমাদের যে সহযোদ্ধারা যারা রাজপথে সারাদিন লড়াই সংগ্রাম করে, বিভিন্ন মানুষের জন্য কথা বলে, সংস্কারের কথা বলে, যারা এই সোসাইটিকে ঠিক করতে চায়, ঠিক করতে যে বিভিন্ন মহলের রক্তচক্ষুর সম্মুখীন হচ্ছে যারা, তাদের ক্ষেত্রে কিন্তু নিরাপত্তার ব্যাপারটা আরো নতুন করে ভাববার সময় চলে এসেছে। এবং এক্ষেত্রে আমরা পুলিশ বা ইন্টেলিজেন্সের কাছে সেই গ্রহণযোগ্যতা পাবো কিনা সে ব্যাপারে আসলে যথেষ্ট প্রশ্ন তোলা যাচ্ছে। তো সজীব যে বিতর্কিত কাজটা করেছে, সে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করেছে। এর আসলে ক্ষমা হয় না, এই বাটপাড়ির কোনো ক্ষমা হয় না। ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে তার যে হাইলাইট হওয়া বা তার যেই লাইমলাইটে আসা, সেটাকে সে খুব বাজেভাবে ব্যবহার করেছে এবং এতে করে ছাত্র সমাজ অপমানিত হয়েছে। যেমন এখন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই দক্ষিণবঙ্গের ভিতরে অন্যতম সেরা একটা বিদ্যাপীঠ। আপনারা দেখে থাকবেন বাংলাদেশের গবেষণাতে সবচেয়ে বেশি রিসার্চ পেপার যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ওন করেছে। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা অর্জন। জাস্টের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে এটা আমাদের জন্য গৌরবের। কিন্তু এই সজীবের মতো কিছু উটকো পোলাপান এর কারণে কিন্তু এই যবিপ্রবির নাম খারাপ হয়, খারাপ হচ্ছে আলটিমেটলি। কেমন কাণ্ডজ্ঞানহীন না হলে একটা মানুষ এরকম একটা নাটক মঞ্চস্থ করতে পারে। এবং আমরা এটাও বিশ্বাস করি সজীব শুধু সজীব না, সজীবের সাথে এর একে মদত দেওয়ার মতো আরো অনেকেই থাকতে পারে। আমরা পুলিশ তাকে ছেড়ে দিয়েছে, আমরা যার পরনায় খুবই হতাশ হয়েছি। পুলিশের দরকার ছিল আরো অ্যাকশন নেওয়া এবং এর সাথে আর কে কে আছে তাদেরকেও খুঁজে বের করা, কারণ তারা কিন্তু মানে অগোচরেই থেকে যাচ্ছে, তারা সেই পাদপ্রদীপের আলোয় আসতে পারছে না। তাদেরকে নিয়ে আসা হোক, সামনে নিয়ে আসা হোক। কেন তারা এই নাটকটা মঞ্চস্থ করলো, কেন এই শিক্ষার্থীদের আবেগ নিয়ে তারা খেলা করলো? তো আমরা মনে করি সে যেভাবে বিশ্বাসঘাতকতা করেছে তার শাস্তি হওয়া উচিত এবং একই সাথে একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত যেন ভবিষ্যতে আর কোনো ছাত্র এইভাবে অন্য ছাত্রদের ইমোশন নিয়ে না খেলতে পারে বা নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এ ধরনের একটি ঘৃণিত কাজ আর যেন না করতে পারে। তাই আমরা আসলেই আর সত্যি কথা বলতে এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে যশোর জেলার নেতৃবৃন্দরা আছে, সজীবের সাথে যদিও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমর্থন নেই, তবে যেহেতু প্রাক্তন আমাদের এই সংগঠনের সদস্য এবং সে আন্দোলনে বড় ভূমিকা পালন করেছিল, কিন্তু তার ওই আন্দোলনের সেই ভূমিকার প্রতি শ্রদ্ধা রেখেই আমরা বলছি যে তার এই কাজটা করা ঠিক হয়নি এবং তারা ব্যক্তিগতভাবে আমরা কখনোই সজীবকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমরা দেখতে পারবো না এই ব্যাপারটা, এবং ভবিষ্যতে যেন এই কাজ কেউ আর না করতে পারে সেজন্য পুলিশ প্রশাসন সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও আমরা এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
পাইনি।